ওইখানে এখানে হবে না, এলেই হবে, এলেই হবে। এলে পাট করে বাধা দেবো লাগলে এলেই থাক।
সেদিন যে ভিডিও করল সে ভিডিও তো দেখলো না।
হ্যাঁ
বিদায় একবারে
হ্যাঁ বিদায়।
এই শালা খেয়ে লাভ কি?
নক করা করি বুদ্ধি আপনার আইডি।
কেমন আমার আইডি লক করে ফেলাবা?
হ্যাঁ না ঠক ঠকামো।
তোমার ভূতে হবো।
ওই যে ওর ওর কাছে যাই, আমার আইডির মোবাইল নিয়ে ওটা সার্চ দিয়ে দিবা, তাহলে চলে যাবে। তা তোমরা ভালো আছো না? আলহামদুলিল্লাহ, আমার বড় ভাইরা ভালো আছে। আমি
জমের পাল্টা কামাই করলো না।
বুঝলাম না তুমি কি বললা।
না, ওটা আমাদের দেশে তোমাকে বললাম তুমি কেমন আছো।
আচ্ছা আলহামদুলিল্লাহ, কেমন আছি? ভালো আছি। বিল্ডিংয়ের কাজ শেষ, এই বিল্ডিংয়ের কাজ শেষ হয়ে গেল, আমরা চলে যাব দেশের বাড়ি।
বিদায় নিচ্ছ নাকি?
বিদায় নিতেছি বড় ভাইদের কাছ থেকে। আপনাদের অনেক অনেক ভাইকে অনেক কথা বলেছি,
আবার আবার দেখা হবে হাসরের ময়দানে।
আমার উপরে যদি রাগ থাকে আপনাদের, আমাকে ক্ষমা করে দিয়েন।
আচ্ছা।
কেন মানুষ বলতে ভুল হতেই পারে, ঠিক আছে? এখন আমিও ভুল এরকম করে থাকলে আমাকে ক্ষমা করে দিয়েন। তো আমি চলে যাচ্ছি রংপুর থেকে। রংপুর থেকে চলে গেলে আপনাদের সাথে আর দেখা হতে পারে, নাও হতে পারে। আবার যদি আসি অবশ্যই দেখা হবে আপনাদের সাথে। ওই যে আর একজন ওখান থেকে ওদের ভাষায় কি বলতেছে, তোমাদের ভাষায় বলতেছো, বলো, সমস্যা নাই।
চই না চই না।
ওখানে কাজ চলতেছে, ডিজাইনের কাজ।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম। এই যে আমার বড় ভাই চলে এলো আমার সামনে। ভালো আছেন ভাইয়া? না ভাইয়া ভালো আছে, আমি ভাইয়ার সাথে হাতটা মিলাইতেছি। না আমার এদিক পাকছে, হ্যাঁ, আর সবগুলো পাকলেও আমার এদিক পাকছে।